নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত চোখ রাখবো খবরের দিকে। বাংলাদেশ ভারত সীমান্তের কাছে অত্যাধুনিক তুর্কি তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোন ব্যবহার করেছে নজরদারির জন্য। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে দিয়ে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে।
বাংলাদেশ ভারত সীমান্তের কাছে অত্যাধুনিক তুর্কি তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোন ব্যবহার করছে নজরদারির জন্য। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর মধ্যে এ নিয়ে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এই ড্রোনগুলোর কার্যকলাপ সীমান্তে খুব কাছাকাছি এবং মাঝে মাঝে প্রায় কুড়ি ঘন্টা বা তার বেশি সময় ধরে উড়তে দেখা যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ঘনিষ্ঠতা এবং বাংলাদেশি বাহিনীর এই ধরনের কাজকর্ম ভারতীয় নিরাপত্তা বাহিনীর জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। এই ড্রোন ব্যবহারের ভারতীয় নিরাপত্তা বাহিনীর জন্য বিভিন্ন ধরনের চিন্তার জন্ম দিয়েছে। একদিকে এটি তাদের সীমান্তের নিরাপত্তা ব্যবস্থাকে আরো শক্তিশালী করার প্রয়োজনীয়তা তুলে ধরছে, অন্যদিকে এর মাধ্যমে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারও স্পষ্ট হয়ে উঠেছে। সীমান্তে বায়রাক্তার ড্রোনের ব্যবহার নিঃসন্দেহে বাংলাদেশের পক্ষ থেকে একটি শক্তিশালী নজরদারি কার্যক্রমের সূচনা করেছে, যা ভারতীয় পক্ষের জন্য একটি নতুন সমস্যা সৃষ্টি করছে। বাংলাদেশের এই ড্রোন ব্যবহার শুধুমাত্র সাময়িক বা নিরাপত্তার দিক থেকে নয়, রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। এই পোড়া দেশের নারী শক্তি অর্ধেকই বোঝে না, তার মধ্যে ঠিক কতটা পরিপূর্ণতা আছে নারীর দিবসের দিন, এমনই এক গল্প এক নারী। নদিয়া রানাঘাট থানার অন্তর্গত হাবিবপুরের বাসিন্দা। আর্থিক অনটনে বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করে দেবী। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ সাফল্য চূড়ায় পৌঁছেছে তাকে। এখন এম এ পাশ করেছেন।
স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর, তবে আর্থিক অনটনের কারণে পড়াশোনার মাঝপথেই পরিবার থেকে তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তবে তার সেই উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ এবং ইচ্ছা ছিল, তাই বিয়ের পরে স্বামীর সংসারে এসেও অভাব অনটনকে পেছনে ফেলে নিজেই টোটো চালিয়ে নিজের পড়াশোনার বাড়তি রোজগার করে নিজের পড়াশোনা এগিয়ে নিয়ে গিয়েছেন নদিয়ার দেবী রায়। এরপর তিনি কেবলমাত্র গ্র্যাজুয়েশনই নয়, এরপর এম এ পাশও করেন। আগামীতে তার সরকারি চাকরি অর্থাৎ তার শিক্ষকতা করার ইচ্ছাও রয়েছেন, এমনটাই জানান দেবী রায়। সমাজের নানান কটূক্তি শুনেও তার এই লড়াইটা তিনি চালিয়ে গেছেন। দেবী রায় জানান, তার এই পড়াশোনার লড়াইটা খুব একটা সহজ ছিল না, তবুও তার অভাব অনটন এবং সামাজিক কটূক্তিকে পেছনে ফেলে তিনি কিন্তু এগিয়ে গেছেন এবং সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। নারী দিবসে তিনি সকল নারীদের পক্ষে বলেছেন যে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিতে এবং নিজের জেদকে কাজে লাগিয়ে নিজের পায়ে দাঁড়ান। আন্তর্জাতিক নারী দিবসে খবর বাংলার তরফ থেকে নদিয়ার দেবী রায়কে কুর্নিশ।
তুমি নিজেও জানো না নারী, তোমার মধ্যে ঠিক কতটা ক্ষমতা লুকিয়ে আছে। সত্যি তো, এই পোড়া দেশের নারী শক্তি অর্ধেকই বোঝে না তাদের মধ্যে ঠিক কতটা পরিপূর্ণতা, কতটা দক্ষতা সুপ্ত আছে। তাই তো কোনো নারীর স্বেচ্ছাচারিতার কারণে লক্ষ লক্ষ নারীরা বদনাম হয়, আর সেই বদনাম হওয়ার ভয়ে হয় ঘরবন্দি, হারিয়ে যায় তাদের হাজার হাজার স্বপ্ন। তাদের মধ্যে যে শক্তি রয়েছে তা কখনোই প্রস্ফুটিত হতে পারে না। কিন্তু এই নারীরাই চাইলে কি না করতে পারে বলুন? নারী দিবসের দিন আসুন গল্প বলি এমনই এক নারীর। উচ্চশিক্ষিত হওয়ার অদম্য জেদ, সাফল্যের চূড়ায় পৌঁছেছে তাকে। তিনি নদিয়ার দেবী রায়। আর্থিক অনটনে বিয়ের পর নিজেই টোটো চালিয়ে পড়াশোনার খরচ জোগাড় করেছেন দেবী। এখন সে এম এ পাশ। স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর। সে আশায় জল ঢেলে দিল আর্থিক অনটন। অর্থের কাছে হার মেনে অবশেষে বাধ্য হয়ে বিয়েতে বসতে হয় তাকে। বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হাবিবপুরে। পাঁচ বছর আগে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারুই দিন মজুরে কাজ করেন, কোন রকমই সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিতা দেবী রায় জেদ ছিল উচ্চ শিক্ষিত হওয়ার। বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছে তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করে তার স্বামীর কাছে। দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী তার স্ত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য সদিচ্ছা প্রকাশ করেন। স্বামী রোজগারে কোন রকম সংসার চলতো তাদের। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন তারা। অবশেষে দেবী রায় নিজেই কাজ করার আগ্রহ প্রকাশ করে। এরপর একটি টোটো কিনে নিলেন তিনি। শুরু করলেন টোটো চালানো। সেই টোটো চালিয়ে বাড়তি যা রোজগার হয় তাই দিয়ে তার পড়াশোনার খরচ চলত। অবশেষে তিনি এম এ পাশ করেন।
এ বিষয়ে দেবী রায় বলেন, এত শিক্ষিত হয়ে টোটো চালাবো তা কখনো ভাবিনি, কিন্তু কাজ তো ছোট নয়, নিজের স্বার্থে আমি এই কাজটা করছি। তবে সমাজের তরফে অনেক কটূক্তি এবং হাসাহাসি শুনতে হয়েছে আমাকে, কিন্তু আমি কোনো দিকে কান না দিয়ে নিজের কাজ নিজে করে যাচ্ছি। আগামী দিনের প্রতিটি মেয়েদের বলবো, কোনো সমাজের কথা না ভেবে, লজ্জা না পেয়ে এইভাবে নিজের ক্ষমতায় সৎ পথে নিজেকে উপস্থাপনা করার।
কখনো হয়তো ভাবিনি যে টোটো চালাতে হবে, ভেবেছিলাম তো যে শিক্ষকের একটা শিক্ষকতা করব।
হুম।
তো জীবনে অনেক কিছুই আসে, টানাপোড়েন, ওঠানামা, তো নিজেকে শক্তভাবে দাঁড়াতে এটা আমি পথটা বেছে নিয়েছি যে হ্যাঁ, কোনো ছোট না, কোনো কাজই ছোট না, এটা আমি করছি।
মানে কাজ কাজ করা তো খারাপ নয়, ছোট না।
আমার এখন কি বলবো, দুর্বল হয়ে করছি, আবার মজবুরিতে করছি। তো আমি এরকম করেই মানে আমার পড়াশোনা চালাচ্ছি, দেখি।
আচ্ছা, আগামীকাল তো নারী দিবস, প্রত্যেকটা নারীকে কি বলবেন যে তারা যদি এরকম সমস্যায় পড়ে নিজেদের সাহস নিয়ে কি এগিয়ে আসা উচিত এরকম সমাজের কথা না ভেবে?
অবশ্যই, কেননা সমাজ কিন্তু আমাদের খেতে দেবে না, তারা কিন্তু শুধু কথাই বলবে, হাসাহাসি করবে, কিন্তু তারা আমাদের খেতে দেবে না বা দুবেলা এটা এসে শুনবে না যে তুমি কি খেয়েছো।
অন্যদিকে দেবী রায়ের স্বামী অমৃত বারুই বলেন, আমি সবসময় আমার স্ত্রীকে সমর্থন করি। আর্থিক অনটনের কারণে ও নিজেই নিজের কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে। আমিও পিছপা হইনি, ও নিজের অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছে, এতে আমি অনেক খুশি।
আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আগে হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো, আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক।
হুম। আপনি কি কাজ করেন?
আমি সাধারণ একজন এখন কেজুয়ালি ফার্মে কাজ করছি।
ফার্মে কাজ করেন, মানে ওই টাকা দিয়ে তো ঠিকমতো সংসারও চলে না।
না না, ওই টাকা দিয়ে আমার সেইভাবে সংসার চলছে না।
আচ্ছা, সেই কারণেই কি আপনার ওয়াইফ এগিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও নিজেও টোটো চালাতো, টোটো চালায়ও, কষ্ট করছে,
না করছে, যদি যোগ্যতা দ্বারা সে কাজকর্ম করে যে আগে যেতে পারে তারই ভালো।
মানে মেয়ে হিসেবে কাজ করছে বলে লজ্জার কোনো ব্যাপার, এটা কি আপনারা কিভাবে দেখেন?
না, মেয়ে হিসেবে কাজ করলে কোনো লজ্জার ব্যাপার না তো।
না, আগামী দিনে কি এইভাবে এই মেয়েদের সব মেয়েদের এরকম এগিয়ে আসা উচিত কি?
আগামী দিন ইচ্ছা করলে উনি আরও আগে যেতে পারে।
হুম।
অন্যদিকে প্রতিবেশীরা বাহবা জানিয়েছে দেবী রায়কে। একজন নিজেকে উচ্চশিক্ষিত করার তাগিদে মেয়ে হয়ে কিভাবে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করে পড়াশোনা চালিয়ে গেছেন, তার কারণেই প্রতিবেশীরা কুর্নিশ জানাচ্ছে তাকে। দেবীর মতো নারীরাই সমাজকে অনুপ্রেরণা যোগাতে পারবে সৎ কাজের প্রতি এগিয়ে যাওয়ার জন্য। গল্পের মধ্যে শোনা গেল, কাজের শুরুতে তাকে অসংখ্য কটূক্তি শুনতে হয়েছিল, কিন্তু তিনি সব কিছুকে উপচে শক্ত করেছে নিজের পায়ের নিচের মাটি। তাই নারীর জন্য কোনো বিশেষ অধিকার নয়, চাই সমান অধিকার। নারী দিবসে দেবীর জন্য রইল অসংখ্য শুভেচ্ছা।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে সরব হওয়ার পাশাপাশি দলীয় স্তরের নেতা মন্ত্রী থেকে শুরু করে সকলের বাড়ি গিয়ে ভোটার কার্ড এবং ভুয়ো ভোটার খুঁজবে খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন। খুঁজে বের করলে মিলবে পুরস্কার। আর সেই নির্দেশ পেতে দলীয় নেতা মন্ত্রীরা এখন ব্যস্ত হয়ে পড়েছেন ভুয়ো ভোটার খুঁজতে। তেমনই বসে নেই দার্জিলিং জেলার তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। তিনিও ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার খুঁজতে গ্রামের বিভিন্ন ব্লক থেকে শুরু করে পুরো এলাকায় চষে বেড়াচ্ছেন তিনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে সরব হওয়ার পাশাপাশি দলীয় স্তরের নেতা মন্ত্রী থেকে শুরু করে সকলকে বুথ ধরে ধরে সকলের বাড়ি গিয়ে ভোটার কার্ড এবং ভুয়ো ভোটার খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ পেতেই দলীয় নেতা মন্ত্রীরা এখন ব্যস্ত হয়ে পড়েছেন ভুয়ো ভোটার খুঁজতে। তেমনই বসে নেই দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। তিনিও ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার খুঁজতে গ্রামের বিভিন্ন ব্লক থেকে শুরু করে পুরো এলাকায় চষে বেরোচ্ছেন। ভুয়ো বা ভুতুড়ে ভোটার খুঁজতে যাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি। চলছে বিভিন্ন জায়গায় কর্মী সভাও। আর তেমনই একটি কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি দলের সমস্ত ধরনের নেতাদের উদ্দেশ্যে বলেন, জেলায় যতগুলো বিধানসভা আসন রয়েছে সেই এলাকা থেকে যে যত বেশি ভুতুড়ে ভোটার খুঁজে বের করতে পারবেন তার জন্য রয়েছে পুরস্কার। তবে সেটা কি ধরনের পুরস্কার তা অবশ্য তিনি কর্মী সভায় খোলসা করেননি।
পুরো বিধানসভা যে অঞ্চলে যে বুথে যে কর্মী, সেটা বুথের প্রেসিডেন্ট হোক বা ইম্পর্টেন্ট নেতৃত্ব হোক বা অঞ্চল প্রেসিডেন্ট হোক বা প্রধান হোক, যেই হোক, যে সব থেকে বেশি ভুতুরে ভোট খুঁজে ভোটার খুঁজে বের করতে পারবে তার জন্য নিশ্চয়ই একটা পুরস্কার থাকবে।
আর তার এই বক্তব্য ঘিরেই শুরু হয়েছে জোর বিতর্ক। সিপিএম এবং বিজেপি একযোগে আক্রমণ করতে ছাড়েনি তাকে।
তৃণমূলের এটা একটা নতুন নাটক। ভুতুড়ে ভোটার যদি কেউ তৈরি করে থাকে, সেটা তৃণমূল নিজেই তৈরি করেছে এবং সেই ভোটারদের ভোটের উপরে ভিত্তি করে নির্বাচনেও জয়ী হয়েছে। এমনকি তৃণমূল কংগ্রেসের এজেন্সি তারা মৃত ভোটারদেরকেও ভোট দেওয়ানোর ব্যবস্থা করে দিয়েছিল। আজকে তৃণমূল কংগ্রেসের একাংশের মনে হয়েছে যে এই ভোটগুলো পরবর্তীকালে বুমেরাং হতে পারে। তার কারণ তৃণমূল কংগ্রেস বাইরে ভুতুড়ে ভোটার খুঁজছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের দলের অভ্যন্তরে এখন চেষ্টা করে দেখতে পারে যে নতুন ভূতেদের জন্ম হয়েছে তাদের কার্যকলাপ নিয়ে।
না দেখুন, আমার কাছে এটা আশ্চর্য লাগছে যে আপনারা এত বক্তব্য, এত কিছুর মধ্যে, এত সভা এবং আমাদের দলীয় কর্মীদের অক্লান্ত পরিশ্রম, বুথে বুথে যাওয়া, মানুষের বাড়িতে যাওয়া, তৃণমূলের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের সঙ্গে পাশে থাকে, কারণ আমাদের দলের মূল মন্ত্রই হচ্ছে মা মাটি মানুষের সাথে থাকা। তাই আমার কাছে এটা আশ্চর্য লাগছে যে আপনারা এত বক্তব্যের মধ্যে শুধুমাত্র ওই একটি লাইন, যেটা আমাদের কাছে খুব একটা কিছু মানে উল্লেখযোগ্য বা মানে বিশেষ গুরুত্ব আরোপ করার মতো কখনোই মনে হয়নি, এটা আমাদের মতো সাধারণ কর্মীদের আরেকটু বেশি উদ্দীপ্ত করা, আরেকটু বেশি এই কাজে যাতে অলরেডি সবাই ঝাঁপিয়ে পড়েছে, আরও মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ে। অতএব এই পুরস্কার পাওয়া বা না পাওয়াটা খুব একটা কিছু যে ম্যাটার করে তা না। এটা দলনেত্রী দশটা কথার মধ্যে তার এটাও একটা এর মধ্যে লাইন ছিল, আমাদের মতো দলীয় সাধারণ কর্মীদেরকে আরও বেশি উদ্দীপনা যাতে আমাদের মধ্যে থাকে।
হ্যাঁ, এই জায়গাতেই আমাদের বলা, মানে গোটা টিএমসি ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ করে ওনারাই দায়িত্ব নিয়ে এসেছে। এবার থেকে তো ওই যেটা বলছে না, এক ভোট এক রাষ্ট্র, যে কথাগুলো মোদি বলছে, একইভাবে এখানেও ওনারাই সব কিছু করবে, আর প্রশাসন বলে কিছুই থাকবে না, ইলেকশন কমিশন টমিশন কিছুই থাকবে না। যদিও আমরা তো সবসময় বলি এই ইলেকশন কমিশন হচ্ছে একবারে puppet puppet of the T M C, তাহলে সেটাই প্রমাণিত হয়েছে। এবং আমি অদ্ভুতভাবে শুনেছি ওনারা নাকি বাড়ি বাড়ি গিয়ে ভুয়া ভোট ধরবে, সবার না চেক করবে। ওনারা কে কে অথরিটি দিয়েছে এইভাবে যাবে, বাড়ি বাড়ি যাবে, এটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস এইভাবে ওরা মানুষের কাছে চেয়ে চেয়ে দেখবে, ওনারা কে, এটা কে অথরিটি দিয়েছে? সুতরাং এটা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার উপরে আক্রমণ, এবং তার পাশাপাশি আগামী দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে এই জড়িবুটি করা যে শুরু করেছে, এই চক্রান্ত আমরা হতে দিব না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
পরিশ্রমের সাফল্য চাবিকাঠি জেতার ইচ্ছা শক্তি থাকলে যে কোনো প্রতিকূলতা ভেদ করা সম্ভব। আর ঠিক এমনটি করে দেখালেন বাঁকুড়া জেলার অনন্তগ্রাম কাঞ্চনপুরের মণ্ডল পরিবারের ছোট মেয়ে পরমা মণ্ডল। কঠিন পরিশ্রমের পর সুযোগ পেল মেয়েদের অনূর্ধ্ব তেইশ বাংলা দলে।
স্বপ্ন ভারতীয় ক্রিকেটে স্মৃতি মান্দানার মতো ব্যাট হাতে দাপিয়ে বেড়ানোর, শেফালি বর্মার মতো বিধ্বংসী ব্যাটিং করা, আর এই স্বপ্নকে সফল করার লক্ষ্যে ব্যাট হাতে ক্রিকেট মাঠ দাপিয়ে বেড়াচ্ছে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম কাঞ্চনপুরে মণ্ডল পরিবারের ছোট্ট মেয়ে পরমা মণ্ডল। বাঁকুড়ার ছোট্ট গরিব পরিবারের মেয়ে পরমা, তার সাফল্যের জন্য তার সহপাঠীরা যখন পুতুল খেলায় ব্যস্ত, সেই সময় পাড়ার দাদাদের সঙ্গে ক্রিকেট মাঠে ব্যাট হাতে পরমা। তবে পরমার এইরূপ আচরণে পাড়া পড়শিদের কেউ কেউ ভ্রু কুচকাতেন।
প্রথমে পরিবারের সহযোগিতা সেইভাবে পায়নি পরমা। তবে বাংলায় একটা কথা আছে না, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। জেদ আর ইচ্ছা শক্তি থাকলে যে কোনো প্রতিকূলতা ভেদ করা সফল। ঠিক সেটাই প্রমাণ করলো বাঁকুড়ার কাঞ্চনপুরের পরমা মণ্ডল। কঠোর পরিশ্রমের ও নিয়মিত অনুশীলনের পর পরমা সুযোগ পায় জেলা মোহনবাগান মহিলা ক্রিকেট দলের হয়ে রঞ্জি ট্রফিতে অংশ নিয়ে বিপুল সাফল্যের পর স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে গেল পরমা মণ্ডল। সুযোগ পেল সিএবির মেয়েদের অনূর্ধ্ব তেইশ বাংলা দলে। বাঁকুড়ার এই ছোট্ট গ্রামের মেয়ে তৈরি করলো ইতিহাস। বাঁকুড়ার ইতিহাসে এমন ঘটনা প্রথম। ফলে এই মুহূর্তে খুশির আমেজ পরিবার, আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী সকলেই। তবে সাফল্য আসতে অনেকটাই কাঠখড় পোড়াতে হয়েছে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের মেয়ে পরমাকে। পাড়া প্রতিবেশীদের কটূক্তি, পরিবারের আর্থিক অসচ্ছলতা, সব বাধাকে হেলায় সরিয়ে কাঞ্চনপুর থেকে কলকাতা পাড়ি দিতে হয়েছে বহুবার। একদিকে বাবার অল্প রোজগার, সংসার চালাতে কঠিন পরিশ্রম করতে হয় পরমার বাবা অনাথ মণ্ডলকে। তবে এই সব বাধা সত্ত্বেও বাঁকুড়া শহর সংলগ্ন হেভি মোড়ে এক প্রশিক্ষকের কাছে প্রশিক্ষণ নেয় পরমা। সব বাধা, সব কটূক্তি দূরে সরিয়ে এবার ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল মহিলা অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ পাওয়ায় খুশির আমেজ ছোট্ট পরিবার সহ এলাকাবাসীর সকলের।
এটা মানে বলে বোঝা যায় না যে গ্রামের যে খুশি, আমাদের আনন্দ এত হচ্ছে যে বলা যায় না। এত গ্রাম থেকে গেছে মেয়েটা, মানে ধারণা করা যাচ্ছে না যে কষ্ট করে এতদিন ধরে খেলছে, সেটা প্রকাশ করা যাচ্ছে না। সাইকেলে করে বাঁকুড়া যাওয়া, ক্লাস করা, আবার রাত্রিতে ফেরা, আবার তারপর দিনে যাওয়া, এ কন্টিনিউ বারো তেরো বছর করছে। হ্যাঁ অবশ্যই, তা সত্ত্বেও বাবা মাকে না বলেও খেলতে যাওয়া বন্ধ করেনি। জল ঝড় শীতকাল গ্রীষ্মকাল বারো মাস একভাবেই চলে গেছে কন্টিনিউ হয়।
ভালো লেগেছে সাফল্য দেখে। ওর খুব ভালো, খুব ভালোভাবেই দেখতো। খুব বাচ্চা বয়স থেকে ওর নেশা ছিল ক্রিকেট খেলার, সব কিছুরই নেশা ছিল, বল খেলার, এমনকি তাস যা খেলতো বা বাচ্চাদের সব কিছুই।
খেলাধুলো খুব কষ্ট করে করতাম, কিরকম ভাবে অভাব ছিল তখন প্রচুর, ছেড়ত নেই, যাতায়াত করতো সাইকেলে, টোটোতে, সুরজিৎ স্যার দিত।
ভালো লাগছে, অনেক পরিশ্রম করেছে, তার ফল পেয়েছে, আরো বড় হোক আমরা এটাই আশা করি।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA.
নৃত্যশিল্পী রোবট, কি ভাবছেন মজা করছি? একদমই না। চলতি বছরে উনত্রিশ জানুয়ারি থেকে চীনা নববর্ষ উৎসব শুরু হয়ে গেছে এবং তার সাথে শুরু হয়েছে বসন্ত উৎসব। এই নববর্ষের সাথে বসন্ত উৎসব চলাকালীন একটি নৃত্য পরিবেশনায় নৃত্যশিল্পীদের পাশাপাশি মঞ্চে উপস্থিত রয়েছে ষোলোটি রোবট।
নৃত্যশিল্পী রোবট, কি ভাবছেন মজা করছে? একদমই না। চলতি বছরে উনত্রিশে জানুয়ারি থেকে চীনা নববর্ষ উৎসব শুরু হয়েছে এবং তার সাথে শুরু হয়েছে বসন্ত উৎসব। আর এই নববর্ষের সাথে বসন্ত উৎসব চলাকালীন একটি সমন্বিত নৃত্য পরিবেশনায় নৃত্যশিল্পীদের পাশাপাশি মঞ্চে উপস্থিত হয় ষোলোটি রোবট, যা অবাক করেছে মানুষজনদের। আর সেই রোবটদের দিয়ে যা করিয়েছে চীনের এক কোম্পানি, তা দেখে বিস্ময় এবং খুশিতে হাততালি দিয়ে উঠেছেন দর্শকেরা। প্রসঙ্গত, চান্দ্র নববর্ষে চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভিতে প্রতি বছর বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। পাঁচ ঘন্টার বেশি সময় ধরে চলে এই অনুষ্ঠান। তবে বিশ্বের যে কয়টি অনুষ্ঠান সবচেয়ে বেশি দর্শক টেলিভিশনের সামনে বসে উপভোগ করেন, তার একটি হচ্ছে চীনের এই বসন্ত উৎসব। আর এই উৎসবে চোখ ধাঁধানো পারফরমেন্স করেছে রোবটের দল। চীনের ঐতিহ্যবাহী ইঙ্কো নাচ নেচেছে রোবটগুলো। এই নাচে বাজনার তালে তালে শরীর নাড়ানোর পাশাপাশি হাতে থাকা বস্তু ঘোরাতে এবং সেগুলো শূন্যে ছুড়ে আবার লুফে নিতে হয়। আর এই নাচে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হতেই শুরু হয়েছে জোর চর্চা। অনেকেই প্রকাশ হওয়া ভিডিওতে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন, আবার কেউ কেউ বিরক্তিও প্রকাশ করেছেন।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।